আলহামদুলিল্লাহ, আমরা সার্বিয়াতে সবজি চাষ করেছি এবার, অনেক ভালো হয়েছে। তো আমাদের বাসায় করতে পারিনি, আমাদের পাশেই ইন্ডিয়ান ভাই থাকে কয়েকজন, তো ওনাদের বাসায় আমরা করেছি। তো বাংলাদেশ থেকে আমরা সবকিছুই বীজ নিয়ে এসেছিলাম, সেই বীজগুলো আমাদের, শুধু জায়গাটা এদের। তো আমরা মিলেমিশে সবজির চাষটা করেছি। ওদের ওখানে যেহেতু জায়গা আছে সেজন্য ওনাদের ওখানেই সবকিছু ওনাদেরকে বীজ দিয়ে দিয়েছিলাম, তো ওনারা লাগিয়েছে। তো আমরা আজকে এসেছি সবজি নিতে। আমাদের বাসার পরিবেশটা আপনারা জানেন, সেজন্য আমরা আমাদের বাসায় করতে পারিনি। তো আমাদের পাশে যেহেতু ওনারা থাকে সেজন্য ওনাদের এখানে আমরা সবজি চাষ করেছি। দেখুন, বেগুন থেকে শুরু করে কাঁচামরিচ, এদেশে সচরাচর কাঁচামরিচ পাওয়া যায় না তেমন, সেজন্য এখানে কাঁচামরিচের চাষ করেছি। পুঁই শাক, লাল শাক থেকে শুরু করে সবকিছুই এখানে আমরা লাগিয়েছি। তো আসলে অনেক সুন্দর হয়েছে আমাদের সবজিগুলো, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, ভেন্ডি সুন্দর বড় হয়ে গেছে, এগুলো এখন ধরতেছে। আবার মনে করেন যে কতগুলো মাসকালের গাছ আছে, টমেটোর গাছ আছে, লাল শাক আছে, এভরিথিং মোটামুটি যেগুলো বীজ আনছিলাম সবগুলো এখানে লাগিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তো আমরা আজকে এখান থেকে অনেক সবজি নিয়ে বাসায় যাব। তো ওনারা বলেছিল এখানে দুইজন কলকাতার ভাই আছে, ওনারা বাংলা কথা বলতে পারে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভাবে গাছগুলো হয়েছে। তো এই যে এটা হচ্ছে ঝিঙ্গার গাছ, এখানে ঝিঙ্গাও ধরেছে, যে বড় ভাই দেখাচ্ছে আপনাদেরকে ঝিঙ্গা আছে। এগুলো হচ্ছে ভেন্ডির গাছ, এই যে দেখুন ভেন্ডি, ভেন্ডি ধরেছে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখুন ভেন্ডিও বড় হয়ে যাচ্ছে। এখানে ভেন্ডি পাওয়া যায় না, এরা ভেন্ডি চিনেই না এদেশে। তো আরো অনেক কিছু এরা চিনে না, যেমন লাল শাক আছে, পুঁই শাক আছে। তো এখানে আমরা কাঁচামরিচগুলো অনেক সুন্দর ফলন হয়েছে, এই যে দেখুন অনেক সুন্দর কাঁচামরিচ, অনেক ফলন ফলেছে। তো আমরা এগুলো আজকে নিব ইনশাল্লাহ। তো ফাইনালি সবকিছু দেখার পরে আমরা আলহামদুলিল্লাহ ওনাদের বাসার থেকে সবজি নিয়ে বাসায় আসতেছি। তো আমাদের বাসার থেকে ওনাদের বাসাটা একটু দূরে, মোটামুটি বিশ তিরিশ মিনিট লাগে যাইতে। তো ওখান থেকে ওই যে ব্যাগে কইরা সবকিছু নিয়ে এসেছি। আপনার বেগুন নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি, পুঁই শাক, তারপর লাল শাক নিয়ে এসেছি, তারপর ঝিঙ্গা এনেছি, সবকিছু এনেছি। তো আজকে খেতে অবশ্যই ভালো লাগবে, আজকের রান্নাটা সুন্দর হবে। তো আপনারা যারা সার্বিয়াতে আসবেন অবশ্যই সবজির বীজ নিয়ে আসবেন। এখানে সচরাচর কাঁচামরিচ পাওয়া যায় না, ভেন্ডি পাওয়া যায় না, লাল শাক পাওয়া যায় না। তো যারা নতুন আসতে চাচ্ছেন বা আসার জন্য প্রস্তুতি নিয়েছেন অবশ্যই অবশ্যই সবজি নিয়ে আসবেন, যাতে কিছু করে খাওয়া যায়। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।